আগে আমি যেই পরিমাণ ঘর থেকে বের হতাম, এখন তো প্রায় বের হওয়া বন্ধই হয়ে গেছে। কিন্তু অনেক দিন পর আমার কলেজের পুরনো বন্ধু আমায় ফোন করে দেখা করার প্ল্যান করে। সো কোনো কিছু না ভেবেই আমি তাকে হ্যাঁ করে দিই এবং ফটাফটভাবে রেডি হতে থাকি। আমি খুব সাবধানে আলমারিটা খুলি, কারণ আমার পাশে ছেলে ঘুমাচ্ছে। সো অনেক খোঁজাখুঁজির পরে একটা সুন্দর জামা পাই, যেটা আমি আগে কোনো দিন পরিনি। আমি জানি না পরে কেমন লাগবে, একবার পরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পরে বেশ বেশ ভালোই লাগছে, বাট একটা প্রবলেম, সেটা হলো হাত কাটা, যেটা আমি একদম আমার বরের সামনে পরতে পারবো না। তাই আমাকে বাধ্যতামূলকভাবে ওড়না আমাকে নিতেই হবে। সো একটা ম্যাচিংয়ে ওড়নাও পেয়ে গেছি। ওড়না অ্যাকচুয়ালি না, এটা অ্যাকচুয়ালি স্টোল। সেই স্টোলটা আমি এইভাবে নেব নাকি এইভাবে নেব নাকি অন্যভাবে নেব আমি বুঝতে পারছি না, বাট নিতে তো আমাকে হবেই। সো আমি ওড়নাটা নিয়ে নিলাম ফাইনালি এইভাবে, এবং এর সাথে ম্যাচিং করে একটা ব্ল্যাক কালারের প্যান্টও পরে নিলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম। আমার ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করে নিয়ে যাচ্ছি। এবার স্টেশনে পৌঁছে গেছি।
গুলু গুলু গুলু।
তারপরে ফাইনালি ট্রেনের মধ্যে দেখা হলো সুন্দর।
হাই প্রতিভা। এই তুই কি ভিডিও বানাচ্ছিস দেখি? হাই প্রতিভা, কেমন আছো? ফানি ভিডিও বানাচ্ছিস না?
কোথাও যাওয়া মাত্রই আমাদের সবার প্রথমে যেটা কাজ হয় সেটা হলো ছবি তোলা।
ছবি তুলে তুলে হাঁপিয়ে গেছি। ম্যাডাম একটাও ছবি তুলতে পারছেন না। ম্যাডাম একটু মুখ দেখা।
পেছনে মূর্তিটার মতো আমি সেম সেম করতে চাইছি, বাট হচ্ছে না কিছুতে, but I am still try. Then আমি কটা রিলস ভিডিও বানিয়ে নিলাম, একদমই ভালো হয়নি বাট বানিয়ে নিলাম এবং একটু নেচেও নিলাম। তারপরে কিছু খাবার দাবারের দিকে ছুটলাম, সোজা গিয়ে অনেক কিছু খেলাম দিলাম, তারপরে বাড়ি চলে এলাম। Tata, bye bye.